সরকারি কাজে বাধা প্রদান করে হুমকি দেখিয়ে তোলাবাজির অভিযোগে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার পাঁচ দুষ্কৃতী। ধৃতদের আজ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম আবু হায়াত, মোহাম্মদ সাদিক, মোহাম্মদ জাকির, আফজাল হোসেন এবং ওয়াহাব আলী। আবুর বাড়ি চাঁচল থানার রনঘাট গ্রামে। বাকি চারজনের বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মশালদহ গ্রাম পঞ্চায়েতের মহন্তপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা রেল স্টেশন রোডের ওপর দেগুন মুসলিমপুর এলাকায় পূর্ত দফতরের অধীনে দীর্ঘ পাঁচ মাস ধরে একটি কালভার্ট তৈরির কাজ চলছে। অভিযোগ, সেখানে কাজ চলাকালীন বন্দুক নিয়ে আহ, ঠিকাদারদের হুমকি দিয়ে তোলা আদায়ের চেষ্টা করেন ওই পাঁচজন দুষ্কৃতী। ছয় লক্ষ টাকা তোলা দাবি করেন তারা। ঠিকাদার হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে ওই পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। ঠিকাদার অনিল প্রসাদ বলেন, এই কাজ শুরু হবার পর থেকেই ওই পাঁচজন দুষ্কৃতী বিভিন্ন অজুহাতে আমাদের কাজে বাধা প্রদান করে এবং অন্যায়ভাবে টাকা দাবি করে। টাকা দিতে না চাইলে আমাদের কর্মীদেরকে হুমকি প্রদানের পাশাপাশি মারধর করে। এমনকি আমাদের সাইট ম্যানেজার বাবলু আলীকে ফোন করে হুমকি দিয়ে বলেন, তিনি দিনের মধ্যে তিন দিনের মধ্যে ছয় লক্ষ টাকা না দিলে কাজ বন্ধ করে দেবেন এবং ক্যাম্প উড়িয়ে দেবেন। হরিশ্চন্দ্রপুর থানায় আইসি মনোজিৎ সরকার বলেন, তাদের কাছ থেকে একটি বন্দুক উদ্ধার হয়েছে। এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, নিউজ এনজিএম।